বি ওয়ান এবং বি টু যদি আপনার গোল হয়, কোনো অবস্থাতেই এ ওয়ান এবং এ টুটা আপনি ড্যামেজ করবেন না, কারণ এই দুইটা জিনিস যদি কোনো কারণে আপনার ড্যামেজ হয়ে যায়, ধরে নেবেন যে আপনার আর এই জার্নিটা সফল হবে না। বর্তমানে এত পরিমাণ ল্যাঙ্গুয়েজ স্কুল, তার মানে হচ্ছে স্টুডেন্টের চেয়ে আপনার টিচারের সংখ্যা বেশি। বাট ওইসব পথে ভুলেও পা দিবেন না। ভাষা কোথায় শিখবেন এই মর্মে আসলে অনেকগুলো ভিডিও এখানে পাবেন, তবে আমি আপনাদেরকে আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও দিব, যেটি হচ্ছে কোথায় কোথায় গেলে অ্যাকচুয়ালি আপনার জার্মানির জার্নিটা আর সফল হবে না। প্রথমত হচ্ছে আউসবিল্ডুং বা শনসেন কার্টে, যেটাকে আমরা অনেকে অপরচুনিটি কার্ড হিসেবেই চিনি। সাধারণত দেখা যাচ্ছে বর্তমানে অনেকগুলো এজেন্সি এই জিনিসগুলোকে এমনভাবে প্রমোট করছে এবং তারা তাদের এখানে ভাষা শেখানোটা বর্তমানে একটা বিজনেস হিসেবে ধরে নিয়েছে। বাট আমি এটার বিরুদ্ধে না, কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। তারা দেখা যাচ্ছে শুধুমাত্র এখানে এ ওয়ানটাই অফার করতে পারছে এবং তাদের এখান থেকে অনেকে এ ওয়ান করার পর তারা আর ওইখানে এ টু করছে না বা বি ওয়ান করার তো প্রশ্নই আসে না। যারা অ্যাকচুয়ালি আপনারা বিভিন্ন জায়গায় ভাষা শিখতে যাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে হচ্ছে শুধু একটাই, আপনি সরাসরি গিয়ে ওইখানে দেখে আসবেন যে ওনাদের বি ওয়ানে বর্তমানে কতজন স্টুডেন্ট আছে এবং এ টুতে কতজন স্টুডেন্ট আছে। যদি তারা অ্যাকচুয়ালি সাকসেসফুলি আপনাকে দেখাতে পারে যে আমাদের এ টুতে এত পরিমাণ স্টুডেন্ট আছে এবং বি ওয়ানে এই পরিমাণ স্টুডেন্ট আছে, অথবা গত ছয় মাসে আমাদের এখান থেকে কেউ না কেউ বি ওয়ান পাস করেছে, অ্যাটলিস্ট ন্যূনতম একজন, এই জিনিসগুলো যদি আপনাকে দেখাতে পারে তাহলে আমি বলবো আপনাদেরকে ওইসব জায়গায় ভাষা শেখার জন্য যাওয়ার জন্য। আর যদি দেখতে পাচ্ছেন যে এগুলো কোনোটাই তারা প্রোভাইড করতে পারছে না, তাহলে আপনার মোটেই ওইসব জায়গায় যাওয়া উচিত হবে না। এবং বর্তমানে এত পরিমাণ ল্যাঙ্গুয়েজ স্কুল, তার মানে হচ্ছে স্টুডেন্টের চেয়ে আপনার টিচারের সংখ্যা বেশি। কোথায় আপনি যাবেন এটা আপনি অনেক সময় নিজেই বুঝতে পারছেন না। আর ইউটিউব এবং ফেসবুকে যদি ঢুকেন, সবার এমন এমন কথাবার্তা শুনে আপনার মনে হবে যে তিন থেকে চার মাসে তারা আপনাকে সবকিছু কমপ্লিট করে দিবে। বাট ওসব পথে ভুলেও পা দিবেন না। আমি আপনাদেরকে বলবো, বরাবরের মতো এই কথাটা সব জায়গায় বলে রাখি, বি ওয়ান এবং বি টু যদি আপনার গোল হয়, কোনো অবস্থাতে এ ওয়ান এবং এ টুটা আপনি ড্যামেজ করবেন না, কারণ এই দুইটা জিনিস যদি কোনো কারণে আপনার জাস্ট একটা বার যদি আপনার এই দুইটা জিনিস ড্যামেজ হয়ে যায়, ধরে নেবেন যে আপনার আর এই জার্নিটা সফল হবে না। তার মধ্যে তো আরেকটা প্রশ্ন আসছে, ডে বাই ডে এত পরিমাণ লোকজন ভাষা শিখতেছে, বাট এত পরিমাণ লোকজন ভাষা শিখতেছে এখানে কিচ্ছু করার নেই, তাদের বড় একটা গোষ্ঠী কিন্তু সাকসেসফুল হবে না। কেন সাকসেসফুল হবে না? কারণ আপনি নিজে একবার চিন্তা করে দেখেন, আপনি যে ব্যাচটাতে ভর্তি হয়েছিলেন কোন একটা সময়, দেখবেন কি ওইখানে স্টুডেন্ট ছিল সাপোজ that অনলাইনে একশো জন, যেহেতু এক হাজার দুই হাজার টাকার কোর্সে ভর্তি হয়েছিলেন। ওইখানে গিয়ে যদি আপনি ভালোভাবে জিজ্ঞেস করেন এখন বি ওয়ানে কয়জন আছে, বি ওয়ানে একজনও নাই, ওনাদের বি ওয়ানে কেউ নাই। ইভেন এ ওয়ানটা যখন আপনি শেষ করছিলেন তখন দেখতে পারবেন হচ্ছে হাতে গোনা আপনার একশো জনের ভেতর আপনারা দশজন টিকে আছেন। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে মোটিভেশন এবং ডেডিকেশন। এই দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট। যারা ভাষা শিখছেন, আপনি আপনার বন্ধুর কথাবার্তা বা বিভিন্ন ফেসবুকের গ্রুপের কথাবার্তায় দৌড় দিবেন না, নিজে আগে যাচাই বাছাই করেন যে জার্মানিতে গিয়ে আপনার গোলটা কি, আপনার প্ল্যানটা কি। যদি ল্যাঙ্গুয়েজ সংক্রান্ত বিষয়বস্তু যদি আপনার হয় যে আপনাকে ভাষাটা ভালো বলতে হবে, এরকম যদি গোল আপনার থাকে, ভুলেও খারাপ কোনো জায়গায় গিয়ে ভাষা শিখবেন না। ধন্যবাদ।